নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের ডিম আর সোয়াবিনের একটা রেসিপি দেখাবো। রেসিপিটা করতে একটু সময় লাগে, কিন্তু মাছ মাংস ফেলে খাবেন এইটুকু বলতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি 5টা ডিম নিয়েছি। রান্নাটা স্কিপ করবেন না। এখানে দেখুন সোয়াবিন আমি সিদ্ধ করে হাত দিয়ে চটকে নিয়েছি হাফ বাটি মতো। পরিমাণটা আপনারা বুঝে করবেন। আমি এখানে 5টা ডিম নিয়েছি আর হাফ বাটি কিন্তু সোয়াবিন সিদ্ধ নিয়েছি। দিয়ে দেব ডিমের মধ্যে। আমি এখানে কিছু ক্যাপসিকাম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। 1 চামচ ভাজা মশলা দেব। এর মধ্যে আছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ। আমি ভাজা মশলার রেসিপিটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। 1 চামচ ভর্তি করে ভাজা মশলা দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবেন। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটা কেক টিনের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি না থাকে বাটির মধ্যেও করতে পারেন কি টিফিন বক্সেও করতে পারেন। এবার আমি মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। আমি এখানে গ্যাস জেলে এরকম একটা চওড়া কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি এরকম একটা স্ট্যান্ড দিয়ে দেব। তারপরে আমি ডিমের এই মিশ্রণটা দিয়ে দেব। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নেব। আমি আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে দেখেছিলাম, তখন হয়নি। আরও আমি 10 মিনিট বসিয়ে রেখেছি। দেখুন এরম একটা টুথপিক নেব। দেখুন লাগেনি। ছুরি দিয়ে কেটে নেব। ভালো করে কিন্তু ঠান্ডা করে নেবেন, নাহলে ভেঙে যাবে।
কেটে নিয়েছি। আমি একটা প্যান বসিয়ে 2 চামচ সাদা তেল দিয়েছি। এবার আমি এক এক করে এগুলো দিয়ে দেব। দু পিঠ আমি লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবেন না। গ্যাসের আঁচটা কিন্তু মাঝামাঝি রাখবেন, না হলে পুড়ে যাবে। এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। হুড়োবাড়ি করবেন না রান্নাটার সময়, তাহলে সব ভেঙে যাবে। দেখুন এরকমভাবে ভাজবেন। সব কটা আমি এইভাবে ভেজে নেব, নিয়ে আপনাদের দেখাচ্ছি। সব কটা আমি ভেজে নিয়েছি। এখানে কড়া বসিয়ে আমি 5 চামচ মতো সাদা তেল নিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। এখানে দেখুন আমি 1 বাটি মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেব। হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি ছোট সাইজের দুটো টমেটো দিয়ে দেব। নুন দিয়ে দেব, তাহলে টমেটোগুলো গলে গলে যাবে। দেখুন টমেটোগুলো গলে গলে গেছে। আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। 1 চামচ মতো মৌরি বাটা দিয়ে দেব। একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খান ওই বুঝে দেবেন। 1 চামচ কাজু বাদাম বাটা দিয়ে দেব। 1 মিনিট কষিয়ে নেব। 1 চামচ জল ঝরানো টক দই দিয়ে দেব। হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিকেন মশলা। আপনাদের বাড়িতে যদি না থাকে বিরিয়ানি মশলা থাকলেও দিতে পারেন। গ্যাসের আঁচ কমিয়ে 5 মিনিট কষিয়ে নেব।
প্রথমেই বলেছিলাম এই রান্নাটা একটু সময় লাগে, কিন্তু মাছ মাংস থেকেও সুস্বাদু হয় এই রান্নাটা। বাড়িতে বানালেই বুঝতে পারবেন। যে কোনো ছুটির দিন আপনারা বানাতেই পারেন হাতে সময় নিয়ে। শুকনো খোলায় ভেজে রেখেছিলাম কসুরি মেথি দিয়ে দেব। চৌকো করে কাটা ক্যাপসিকাম অল্প একটু দিয়ে দেব। হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 1.5 গ্লাস জল দিয়ে দেব। জলটা কিন্তু গরম করে নেবেন। আবারও বলছি, জলটা কিন্তু গরম করে দেবেন। আমি এখানে 1.5 গ্লাস জল দিয়েছি। ঝোল ফুটে উঠেছে। এবার আমি এক এক করে দিয়ে দেব ডিমের এই ভাজাগুলো। 5-6 মিনিট মতো ফুটতে দেব। রান্নাটা আমাদের হয়েই গেছে। দেখুন বন্ধুরা, কালারটা এত সুন্দর এসছে, মনেই হবে না এটা ডিম আর সোয়াবিন দিয়ে কোনো একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই করে সোনার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আমার ফেসবুক পেজ পাঁচফোড়নে ফলো করবেন। Thank you.